আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আর আমার দুই ছেলে মিলে নামাজ পড়তে চলে যাইতেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। পিছে সামনে আছে আমার ছোট ছেলে আলবি, আর তার সামনে আছে আমার বড় ছেলে আকাশ। আর এখানে আছি আমি আক্তার হোসেন, আক্তার ভাই 01 পেজের ওনার। তো আমরা এখন ঈদের নামাজ পড়তে চলে আসছি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ঈদের নামাজ পড়তে চলে আসলাম, আমার বাপ ছেলে তিনজন। আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
على آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. خصوصا أبا بكر الصديق رضي الله حبيب الله মরণে আপনি আসিয়ে ওই কবরে পাশে থাকিয়ে হাসরে উম্মত বলে পরিচয় দিয়ে আপনি যে সুপারিশ করিয়ে নবী সালাম।
তো দেখেন, আমরা এখন বাসায় চলে যেতেছি, আমাদের নামাজ পড়া শেষ, কমপ্লিট। তো আমি আমার ছেলে আমরা মিলে অবশ্যই বাসায় চলে যাইতাছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য আমরা দোয়া করছি। অবশ্যই আমাদের সব ভাই ভাইদের জন্য দোয়া করছি। দেখেন, আমার ছোট ছেলে আর আমার বড় ছেলে আমরা একসাথে বাসায় ফিরতে আসি নামাজের পর। তো সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আশা করি আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন। আর আমিও সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ, সবাই যাতে ভালো থাকে। এই রমজানের শেষে সবাই এই একটা ঈদ সুন্দর মতন কাটাইতেছে আর কাটাইবে। হ্যাঁ, আমি সকলের জন্য দোয়া করি, আমার ফ্যান ফলোয়ারদের জন্য, ভালোবাসা অবিরাম সকলের জন্য।